অনেক সময় আমরা অভ্যাসবশত কম আলোতে বই পড়ি, মোবাইল ব্যবহার করি বা কাজ করি। বিশেষ করে রাতে ঘরের সব লাইট নিভিয়ে শুধু একটি ছোট আলো জ্বালিয়ে পড়াশোনা করা অনেকের কাছে স্বাভাবিক মনে হয়। কিন্তু দীর্ঘ সময় কম আলোতে পড়াশোনা করলে চোখে অস্বস্তি, ব্যথা, ঝাপসা দেখা, মাথা ব্যথা বা চোখে চাপ তৈরি হতে পারে। দীর্ঘ সময় কম আলোতে পড়া স্থায়ী অন্ধত্ব সৃষ্টি করে না, তবে এটি চোখের উপর অপ্রয়োজনীয় চাপ ফেলে, ফলে দৃষ্টিশক্তি দুর্বল হতে শুরু করে। প্রতিরোধ হিসেবে সবচেয়ে জরুরি হল সঠিক আলোর ব্যবস্থা করা। বই পড়ার সময় বা কাজ করার সময় আলো যেন চোখে সরাসরি না পড়ে, বরং বই বা স্ক্রিনে পড়ে প্রতিফলিত হয়। এলইডি বা উজ্জ্বল সাদা আলো নয়, বরং নরম হলুদ বা উষ্ণ আলো চোখের জন্য আরামদায়ক। দ্বিতীয়ত, বিশ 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 নিয়ম মেনে চলা। প্রতি বিশ মিনিট পর বিশ ফুট দূরের কোনো কিছুর দিকে বিশ সেকেন্ড তাকান। তৃতীয়ত, দীর্ঘ সময় পড়াশোনা বা কাজ করলে মাঝে মধ্যে চোখ বন্ধ করে বিশ্রাম নিন। চতুর্থত, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, কারণ চোখ ক্লান্ত হলে কম আলোতে সমস্যা আরও বেড়ে যায়। মনে রাখবেন, দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার মূল কারণ অনেক সময় পাওয়ার পরিবর্তন, ভিটামিনের ঘাটতি বা অন্যান্য চোখের রোগও হতে পারে। তাই যদি কম আলোতে পড়াশোনার সময় নিয়মিত ঝাপসা দেখা বা ব্যথা হয়, তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। আর আপনার দৃষ্টিশক্তি রক্ষায় সর্বদা পাশে রয়েছে ফরচুন আই কেয়ার লিমিটেড। অভিজ্ঞ চিকিৎসক ও আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে চোখের পূর্ণাঙ্গ পরীক্ষা করা হয় এবং দেওয়া হয় নিরাপদ সমাধান। তাই অযত্নে নয়, যত্নে থাকুক আপনার চোখ, যাতে প্রতিটি মুহূর্ত হয় পরিষ্কার ও প্রাণবন্ত। Call us for appointment plus eight হাজার একশো পাঁচ পাঁচ পাঁচ। For more information, visit W W W dot fortune H L dot com.